এইচএসে প্রথম, ডাক্তারি পরীক্ষাতেও বর্ধমানের মান রাখল রূপায়ণ। বাংলা মিডিয়ামের পড়ুয়াদের দিলেন বার্তাও। উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছিলেন, গর্বিত হয়েছিল বাবা ও মা। ছেলেটা আরও একবার মুখ উজ্জ্বল করল মা এবং বাবার সঙ্গে গোটা বাংলার। উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ার পর আরও একবার টপ করলেন রূপায়ণ পাল। মেডিকেলে ভর্তি হওয়ার পরীক্ষায় দেশে কুড়িতম স্থান অধিকার করেছেন বর্ধমানের এই ছাত্র। রূপায়ণ জানিয়েছেন, অষ্টম শ্রেণী থেকে তিনি বেসরকারি সংস্থায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নেওয়া শুরু করেছিলেন। এই বছর উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ার পর এই ছাত্র জানিয়েছিলেন, চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চান, ভর্তি হতে চান দিল্লি এইমসে। তবে পড়াশোনা শেষ করার পর বাংলাতেই আবার ফিরে আসার ইচ্ছে তার। উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো সাতানব্বই নম্বর পেয়ে প্রথম স্থান দখল করেছিলেন রূপায়ণ। বর্ধমান সিএমএস হাই স্কুলের ছাত্র ছিলেন তিনি। পূর্ব বর্ধমান জেলার এই কীর্তি বরাবরই মেধাবী, স্কুলেও ভালো রেজাল্ট করতেন। বাবা এবং মা দুজনেই ইংরেজি বিষয়ের শিক্ষক। তারা জানিয়েছেন, রূপায়ণের অধিকাংশ সময় বইয়ে মুখ গুঁজে কাটত ঠিকই, কিন্তু সুযোগ বুঝেই ঢু মারতেন গোয়েন্দা গল্পের দুনিয়ায়। অবসরে চোখ রাখতেন খেলার চ্যানেলেও। ভিন্ন ভিন্ন জগতের দুনিয়ায় মগ্ন থেকেও এই কীর্তির স্বপ্ন ছিল চিকিৎসক হওয়ার। সেই স্বপ্ন পূরণের দিকেও আরও এক ধাপ এগোলো কীর্তি। এই ছাত্র জানিয়েছেন, বাংলা মাধ্যমের পড়ুয়াদের হতাশ হওয়ার কিছু নেই, তারাও সর্বভারতীয় পরীক্ষায় সাফল্য পাচ্ছে। রূপায়ণ পাল বলেন, সারা দেশে আমি কুড়ি হয়েছি, বাংলায় প্রথম। ভাবতেই পারিনি এই রেজাল্ট হবে। ডাক্তার হওয়ার ইচ্ছেই আমার বরাবর রয়েছে। আমি সরাসরি মানুষের সংস্পর্শে থাকতে পারবো। আমি অনেক আগে থেকেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা শুরু করেছি। পরের জেনারেশনকে বলবো, ফুল ফোকাসের সঙ্গে কাজ করো। শিক্ষকরা যা বলছেন সেটা প্র্যাকটিস করলে ভালো রেজাল্ট হবেই।